আবারও হৈ হৈ চই চই মহামারী অঞ্চলে বাইসনকে ঘিরে চাঞ্চল্য, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন digital news twenty four into সেভেনের পর্দায়। খবর সূত্রে জানা যায়, তবে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি এমনটাই জানা যায়। তবে এখনও পর্যন্ত সক্ষম হয়নি বাইসনকে ধরার এবং আক্রান্ত করার, তবে চেষ্টা চালাচ্ছে বন দপ্তর কর্মী।
হচ্ছে ছবি দারুণ ছবি হচ্ছে। গরুটা দেশির গেঞ্জি ওটা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে।
এখানে এই এলাকায় আহ, কটা বাইসন বেরোয়েছে?
হুম, একটা।
একটা। মানে কোথা থেকে এসেছে এই?
আরে ওদিকে খট্টিমারি থেকে এসেছে। আমরা তো দেখছি বর্তমানে একটা।
কেন ক্ষয়ক্ষতি হয়েছে কি? কেউ আহত রয়েছে কি?
ক্ষয়ক্ষতি তো এদিকে হয় নাই, ওদিকের কথা বলতে পারবো না।
মানে এই ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসেছে কি?
হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসছে কি? পুলিশ আসছে কি? পুলিশ পুলিশ আসছে, এখনো কিন্তু ধরা যায়নি।
আসছে, পুলিশ আসছে। না, ধরা পায় নাই।
এই এলাকাটার নাম কি?
এটা হলো গিড়িয়ার কুঠি, গিড়িয়ার কুঠি, ফলিমারি অঞ্চল।
কি? কোন অঞ্চল? জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
গিড়িয়ার কুঠি বললাম না।
তোমরা একলাই ভিডিও করছেন, আমরা ভিডিও।